নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমার শরীরটা একটু খারাপ হয়েছে, যাই হোক আবার বলতে শুরু করি। যখন আমার বয়স 5 বছর, আমাকে ভূদেব স্মৃতি বালিকা বিদ্যালয়ে ভর্তি করা হলো। একে একে চলে গেল 4টি বছর। তখন ক্লাস 9, কিন্তু 9-এ ওঠার সৌভাগ্য আমার হয়নি, কারণ আমি 6-এ একবার ফেল করি। পড়াশোনায় মন লাগতো না, বাড়ির নিজস্ব বই বিক্রি করে দিতাম, বলতাম হারিয়ে গেছে। মিথ্যে কথা বলা চালু করলাম। এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা, জীবনভর খালি মিথ্যে কথাই বলতে লাগলাম। মাকে বলি মিথ্যে কথা, মাস্টারমশাইকে বলি মিথ্যে কথা, ক্লাসের দিদিমণিদের বলি মিথ্যে কথা। বন্ধুবান্ধব তো হ্যাঁ নেই, ছিল না, হয়ও নি। এত মিথ্যে কথা বলতাম, বই পড়তে ইচ্ছা করতো না, মন লাগতো না। মাথার ভিতর শুধু একটা জিনিসই ঘুরতো, কে আমার মা, কে আমার বাবা, এরা কারা। তখন বড় হয়েছি, তাই 6-এ যখন ফেল করি, আমার বাবা আমার পরে খুব রেগে যায় যে তুই পড়াশোনা করিস না কেন। আমি বললাম আমার পড়ায় মন লাগে না। আমি বললাম আমার পড়ায় মন লাগে না। আমার বাবা বলল কেন মন লাগে না, কী হয়েছে? আজ যেখানে যাই সেখানে সবাই বলে বিনোদ রায়ের কুড়িয়ে পাওয়া মেয়ে, এই জন্য পড়ায় মন লাগে না। আমার মা বাবাকে আমি চিনি না। ঠান্ডা লেগে গেছে। ঈশ্বর কেনই বা দিলেন আমার ভিতরে এই কম, কি দোষ আমার? কিন্তু বর্তমান যেটা বুঝি, জন্ম জন্মান্তরের পাপের ফল। আমি বহুত পাপ করেছি, জানে অনজানে এত পাপ করেছি যে সেই পাপ রাখার জায়গা হয়নি। তাই আমার পাপ সুদে আসলে ফিরিয়ে দিয়েছেন আমাকে, কিন্তু সহ্য ক্ষমতাটা দিয়েছেন, তাই আমি সহ্য করতে পারি।
এরপর ক্লাস 7, আমাকে কেউ মারতো না, ভালোবেসে বোঝাতো আমার বাবা, আমার মা, যে মাথার থেকে ওগুলো ছেড়ে দাও, ও সমস্ত মনে রাখতে নেই। ধরো আমরা তোমার মা বাবা না, কিন্তু কমতি তো কিছু রাখিনি। তোমার সোনা গয়না বিয়ে দেওয়ার জন্য, তোমার জন্য LIC, যাতে বিয়ে দিতে তোমার পয়সা কম না হয়, ব্যাংকে টাকা রেখেছি, জমি জায়গা করেছি, সংসারে থালা কাঁসা কিছুর কমতি রাখিনি। কিসের অভাব তোমার? আমি তো কোনো অভাবই রাখিনি, তবে কেন এত কষ্ট? আমার একটা বান্ধবী ক্লাস 7-এ যে হয়, যার নাম চিত্রা ঘোষ, মিথ্যা কথা বললাম, চিত্রা দত্ত। ওর সাথে আমার বন্ধুত্ব হয়, নিজের বোনের মতো দেখতাম ওকে। পরে সে কাহিনীটা বলবো, পরে আমার সঙ্গে কী ব্যবহার করেছে পরে বলবো। এক থালায় ভাত খেতাম, একসঙ্গে হাত ধুতাম। আমার মা ওকে না দিয়ে আমাকে ভাত দিত না, বসে থাকতো, চিত্রা আসবে, একসঙ্গে দুজনে খাবে। আমাকে একটা মাছ দিলে ওকেও একটা ভাজা মাছ দিত। কিন্তু জানি না ও মন থেকে মনে হয় আমাকে ভালোবাসতো না। যাক সেসব কথা। ক্লাস 8-এ ওই একই অবস্থা, ওই ফেলের রিপোর্টই এলো। বাবা বললেন আর পড়াবো না তোমাকে। আমিও বললাম বেঁচে গেলাম, আমার আর পড়ার দরকারও নেই, আমি আর স্কুলেই যাব না। স্কুল বন্ধ হয়ে গেল। আমি আমার মতো চলতে শুরু করলাম। কি চলতে শুরু করলাম সেটা আগামী দিন শোনাবো আপনাদের, আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।